আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো নতুন আরেকটি মোবাইল ফোন। এটা কিন্তু vivo র জনপ্রিয় একটি মোবাইল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা vivo y12s। তো এই ফোনটি কিন্তু vivo র জনপ্রিয় একটি মডেল। এই ফোনটি কিন্তু মূলত সবাই কিন্তু অনেকে এটা ফোনটি ব্যবহার করেছেন। তো আপনাদেরকে প্রথমেই আমি এই ফোনের সম্পূর্ণ বিষয়গুলো আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো কম বাজেটের ভিতর vivo এই ফোনটি কেমন সেটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো প্রথমে আমি ফোনের সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে ফোনের। তো এখানে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কি ভলিউম বাটন পেয়ে যাবেন। এবং কি ফোনের বাম পাশটিতে আপনাদেরকে দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন সিম ট্রে রয়েছে। এখানে দুইটি সিম একসাথে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ফোনটি দেখাচ্ছি একে একে। তারপরে এখানে পিছনে ক্যামেরার বাম পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে। দুইটি ক্যামেরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটিতে ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনারা মোটামুটি ভালো ছবি তুলতে পারবেন। তো এখানে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা নিচের যে অংশটি রয়েছে ফোনের নিচের অংশটিতে দেখতে পাচ্ছেন এখানে চার্জিং পোর্ট এবং কি স্পিকার রয়েছে, এবং কি উপরের অংশটি একেবারেই ফাঁকা রয়েছে। এবং কি ফোনটির যে মূল ডিজাইন, পিছনের যে ব্যাক গ্লাসটি রয়েছে এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কিন্তু পিছনের কালারটি। এবং কি আপনাদেরকে আমি ফোনটাতে যদি একটু সেটিংসটা দেখাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোনটি কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু খুবই ভালো একটি ফোন, আপনারা ব্যবহার করে কিন্তু খুবই ভালো। আশা করি এই ফোনটি দিয়ে মোটামুটি যারা গেম খেলতে চান অবশ্যই গেম খেলতে পারবেন। এই ফোনটি কিন্তু 3 32 জিবি ভেরিয়েন্টের একটি ফোন আমার হাতে দেখতে পাচ্ছেন। তো আমি ক্যামেরাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো পিছনের ক্যামেরাটা আপনারা দেখুন। এই ফোনটিতে দেখতে পাচ্ছেন পিছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা এখানে ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আপনারা মোটামুটি আউটডোরে ভালো একটি ছবি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা ক্যামেরা হিসাবে বলা যায় মোটামুটি ভালো আপনারা ছবি তুলতে পারবেন। এবং কি আপনাদেরকে ফোনের সেটিংসে যদি আপনাদেরকে আমি দেখাই, এখানে সেটিংসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাবাউট ফোন রয়েছে। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি ডিভাইস নেমটা দেখতে পাচ্ছেন এখানে vivo y12s। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি, তো একটু এর নিচে দেখতে পাচ্ছেন র্যাম রয়েছে, এটা 3 জিবি র্যাম এবং কি স্টোরেজ 32 জিবি স্টোরেজ রয়েছে। তো ফোনটি মোটামুটি আপনারা যারা নর্মাল ইউজ করবেন তাদের জন্য কিন্তু এই ফোনটি মোটামুটি ভালোই হবে। তো আর যারা টুকটাক গেম খেলতে চান তারা কিন্তু অবশ্যই এই ফোনটি দিয়ে ভালো গেমিং করতে পারবেন। যেমন ফ্রি ফায়ার গেম রয়েছে, পাবজি, আপনারা কিন্তু এটা দিয়ে খেলতে পারবেন। এবং কি পিছনের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন খুবই অসাধারণ ডিজাইন কিন্তু পিছনের যে এটা কিন্তু ব্যাকশেলটা রয়েছে সেটা কিন্তু প্লাস্টিক ফিনিশিং। এবং কি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আউটডোরে এখানে কিন্তু সূর্যের আলোতে কিন্তু ব্যাক গ্লাসের মতো কিন্তু এটা একটা ভালো শাইনিং পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আউটডোরে কিন্তু ফোনটি আপনার যখন নিয়ে বের হবেন তখন কিন্তু খুবই সুন্দর একটা আপনার কালার এখানে দেখতে পারবেন। এবং কি আপনাদেরকে আমি ফোনটি দিয়ে যদি ফ্রি ফায়ার খেলে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ফোনটি দিয়ে কিন্তু ফ্রি ফায়ার আপনারা স্মুথলি কিন্তু রান করতে পারছেন।
তো এই ফোনটি আসলে যারা গেম খেলতে চাচ্ছেন, কম বাজেটের ভিতরে একটা গেমিং ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি অবশ্যই ভালো হবে। তো এই ফোনটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর অলরেডি যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ফোনের পারফরমেন্সটি কেমন ছিল। এবং কি আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।